ফার্স্ট কোশ্চেন হলো, আমরা কোরআন কেন শিখব? সোজা উত্তর, কোরআন শেখার নির্দেশ দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ নির্দেশ দিয়েছেন বলেই আমরা কোরআন শিখব। সরাসরি ডাইরেক্টলি আল্লাহ নির্দেশ করেছেন। কোরআনুল কারীমের সূরাতুল আলাক, আলাকের প্রথম নম্বর আয়াতে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখন বলি, আমাদের স্রষ্টা একজন, তিনি কে? সে আল্লাহ আমাদেরকে বলছেন ইকরা, পড়ো। বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, এগুলো পড়তে বলেন নাই। আগে পড়তে বলছে ইকরা বিসমি, পড়ো তোমার প্রভুর নামে, রব্বি কাল্লাযী খলাক, যিনি তোমার স্রষ্টা, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি জীবনদাতা, বিধানদাতা, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন বলে মসজিদে আসলাম, সে আল্লাহ নির্দেশ করলেন কোরআন শেখো, কোরআন পড়ো, কোরআন বুঝো। বলুন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর আমরা জানলাম কোরআন পড়তে হবে, সরাসরি নির্দেশ কার? দুই নম্বর কারণ হলো কোরআন কেন শিখব, শিখতে হবে কেন? সব বয়সের মানুষকে কোরআন শিখতে হবে, প্রত্যেকটা মানুষকে কোরআন শিখতে হবে। যে মুসলমান তার কোরআন জানতেই হবে, কোরআন শিখতেই হবে, বাধ্যতামূলক। এটা এডিশনাল না, অতিরিক্ত নয়, এটা আবশ্যক, আপনাকে শিখতেই হবে। অন্তত যতটুকু নামাজের জন্য ততটুকু তো শিখতেই হবে। দুই নম্বর কারণ, কোরআন শিখব সালাত আদায়ের জন্য। কারণ কোরআনুল কারীমের আল্লাহ তাআলা বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আল্লাহ তাআলা বলেন সূরাতুল মুজাম্মিল আয়াত নম্বর বিশ, আল্লাহ তাআলা বলেন যেখান থেকে সহজ, যেই জায়গার থেকে সহজ, যা বুঝতে তোমাদের জন্য সহজ হয়, যে আয়াত কোরআনুল কারীমের কিছু আয়াত আছে একটু কষ্ট হয়, আবার কিছু আয়াত আছে সহজ, মুখস্থ করা সহজ হয়, অল্প সময়ে মুখস্থ করা যায়। এই আয়াতগুলো দিয়েও শিখে তোমরা নামাজ পড়ো, তাতেও নামাজ কবুল করে নেবেন একজন, তিনি কে? সম্মানিত হাজিরিন, তিন নম্বর পয়েন্ট, কোরআন শিখব প্রসারের জন্য। আলেমরা একটু বেশি শিখবেন। আমরা যেমন আঠারো থেকে বিশ বছর কোরআন শিখছি, হাদিস, ইজমা, কিয়াস, বিভিন্ন বিষয়, এগুলো শেখার অন্যতম কারণ, এর অন্যতম কারণ হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা আলেমরা শিখবে তা আমার উত্তরসূরি হিসাবে, আমার ওয়ারিশ হিসাবে সমস্ত মানুষের কাছে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। আর সাধারণ মানুষকে লক্ষ্য করে বলেন যে তোমরা যদি একটা বাণীও শেখো, একটা বাণী, একটা আয়াত যদি শেখে, সেইটা আরেকজন মুসলমান ভাইয়ের কাছে পৌঁছায় দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
অর্থাৎ যে যতটুকু জানে সে তো ততটুকুই আমল করবে, ততটুকু আমল করতে হবে। সম্মানিত হাজরিন, কোরআন শিখব কোরআন প্রচারের জন্য। আলেমরা শুধু কোরআন শিখবে এখানেই সীমাবদ্ধ না, পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর শিখবে আর ঘরের মধ্যে বসে থাকবে, এটাই সীমাবদ্ধ না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগু মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে নবী, আপনার উপরে আপনার রবের পক্ষ থেকে, রব্বে কারীমের পক্ষ থেকে যা আপনি পেয়েছেন, কার তরফ থেকে? জোরে বলুন, কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে আপনি যা পেয়েছেন, যা আপনি পাইছেন, যতটুকু পেয়েছেন, এগুলো পৌঁছায় দেন। বাল্লিগু পৌঁছায় দেন, মা উনজিলা ইলাইকা মির রব্বিক, রব্বে কারীমের পক্ষ থেকে আপনি যা পেয়েছেন তা পৌঁছায় দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমরা কোরআন কেন শিখব, তার অন্যতম একটি গুরুত্বপূর্ণ কারণ হলো হেদায়াত লাভের জন্য। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরাতুল বানী ইসরাঈল আয়াত নম্বর নয়, নয় নম্বর আয়াতে কারীমে আল্লাহ তাআলা বলেন, যদি কেউ হেদায়াত চায়, হেদায়াত শব্দের অর্থ হলো সঠিক রাস্তা। জোরে বলুন, কি রাস্তা? সঠিক রাস্তা। একটা মানুষ আজান হওয়ার পরে মসজিদে আসবেন, এটার নাম হলো সঠিক রাস্তা। আর একটা মানুষ আজান হলো, সে মুসলমান, নামেও মুসলমান, সে আজান হওয়ার পরে মসজিদে না এসে সে চকের ভিতরে, সে মাঠের ভিতরে, সে সিপা চাপা অলিগলিতে গেল, তার অন্য কোনো চিন্তা চেতনা মাথার মধ্যে নিয়ে, হয়তো সে একটু নেশা করবেন, অথবা আড্ডা দিবেন, অথবা চায়ের দোকানে থাকবেন, অথবা অন্য কিছু করবেন, দুনিয়াবি কাজে সে ব্যস্ত থাকবেন। এক বাক্যে সে নামাজের জন্য সে চিন্তা করে নাই, সে চিন্তা করছে যে এখন আজান হইছে, মসজিদের আশেপাশে থাকা তো যায় না, তো লোকজনে ডাক দিবে বা কেমন লাগবে, তাহলে আজানের পরে একটু সিপা চাপায় যায়। আল্লাহ তাআলা বলেন, কোরআনের সংস্পর্শে আসলে বান্দা হেদায়াত প্রাপ্ত হয়, এমন হেদায়াত প্রাপ্ত হয় যে আজান হলে পরে সে মসজিদে চলে যায়। সুবহানাল্লাহ বলি। আজান হলে পরে কোথায় যায়? মসজিদে যায়। সে কথাই আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআন এমন একটি বাণী যা মানুষকে হেদায়েতের পথ দেখায়, হেদায়েতের রাস্তা দেখায়, হেদায়েতের পথ দেখায়। আমরা কোরআনের সংস্পর্শে আসতে চাই, বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, কোরআনুল কারীম এমন একটি বাণী যা জান্নাতে যাবার জন্য একটি মাধ্যম। কিয়ামতের ময়দানে এই কোরআন সুপারিশ করবে, কবরে সুপারিশ করবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এরপরে আসি আমরা কোরআন। কোরআনের মহাব্বাত, কোরআন শেখা বোঝার অন্যতম আরেকটি কারণ হলো, এই কোরআনকে যারা মহাব্বাত করেছে বহু জাতি সম্মানিত হয়েছে। কোরআনকে যারা সম্মান করেছে তারা সম্মানিত হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব আকওয়ামান ওয়া ইউদাউ বিহি আখারিন। অসংখ্য মানুষ সম্মানিত হয়েছেন, অসংখ্য মানুষ ইজ্জত পেয়েছেন, অসংখ্য মানুষ দামি হয়েছেন। কিসের জন্য? কোরআনের কারণে। কোরআন একটু হলেও বোঝেন, একটু হলে আমল করেন, একটু হলে তেলাওয়াত করেন, কোরআনের পাশে আসেন, কোরআন একটু শোনেন, একটু বুঝেন, একটু আমল করেন, আপনার আমার সম্মানকে বৃদ্ধি করে দিবেন একজন, তিনি কে? পক্ষান্তরে কোরআনকে অবহেলা করার কারণে, কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করার কারণে, সাধারণ একটি গ্রন্থ মনে করার কারণে, আর কোরআন থেকে দূরে সরার কারণে অসংখ্য মানুষ গোমরা হয়েছে, অসংখ্য মানুষ ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আমরা সম্মানিত হতে চাই, আমরা গুণী হতে চাই। কোরআনের কাছে আসলে আল্লাহ আমাদেরকে গুণী বানিয়ে দিবেন, আমাদের জীবনকে ধন্য করে দিবেন। আমরা ইহকালীন জীবনে কল্যাণ যেমন পাবো, পরকালীন জীবনে কোরআনের ভালোবাসার কারণে আল্লাহ আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের মনে রাখতে হবে কোরআনের সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়া দরকার, কোরআনের সাথে আমাদের আত্মার সম্পর্ক। ভাই ভাইয়ের জন্য কাঁদে, ভাইয়ের প্রয়োজনে ভাই দৌড়ায়, এটা দুনিয়ার কাজ। আপনি আখেরাতের জন্য, পরকালের জন্য কতটুকু শিখলেন কোরআন, কতটুকু বুঝলেন? আল্লাহ নবী বলেন, দুর্ভাগ্য তারা, দুর্ভাগ্য তারা যারা এই নেয়ামত, কোরআন নামক নেয়ামত পাওয়ার পরেও কোরআন শিখতে পারল না, কোরআন বুঝতে পারল না, কোরআন জানতে পারল না, তারা নিঃসন্দেহে দুর্ভাগ্য, দুর্ভাগা জাতি। আর দামি জাতি তো তারা যারা চব্বিশটা ঘন্টার পরে, ঘন্টার মধ্যে কিছু সময় হলেও, সকালে হোক, সন্ধ্যায় হোক, দুপুরে হোক, যখন সময় হয় কিছু সময়ের জন্য যদি কোরআনটা শিখত আর নিয়মিত একটি আয়াত, পাঁচটি আয়াত, একটি সূরার আমল করত, তাহলে ওই বান্দার ইহকালীন কল্যাণ দান করতেন এবং কবরের জীবন, হাসরের জীবন, মিজানের জীবন, পুলসিরাতের জীবনকে সহজ করে দিত একজন, তিনি কে? তাহলে আমরা এখন থেকে কোরআনের সংস্পর্শে আসতে চাই। মনে রাখবেন, পৃথিবীর মানুষ সবাই আমাদের সম্পর্ক, কেউ ভাইয়ের সম্পর্ক, কেউ বোনের সম্পর্ক, কেউ সন্তান বাবার সম্পর্ক।
এই সম্পর্কের পাশাপাশি এটাই কিন্তু দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকতেছে। আখেরাতে যদি আপনি ভাই যদি জান্নাতি হয়, যদি ভাই যদি আপনাকে কোরআন শেখে, কোরআনে হাফেজ হয়, তাহলে একটা সুযোগ আছে, ওই সন্তান আপনাকে সুপারিশ করতে পারবেন, সুযোগ দেবেন আল্লাহ। কিন্তু আপনার ভাই, আমার ভাই, আমাদের সন্তান কোরআনও শিখলো না, কোরআনও বুঝলো না, দিন শিখলো না, আমাদের সমাজে যখন কোরআন থেকে আমরা সরে যাব, কিয়ামতের দিন কেউ কারো কাছে আসবে না, এই দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ। সন্তান বাবার পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না। এটা আমি মোল্লার কথা না, এটা আল্লাহর কথা। জোরে বলুন, কার কথা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামতের দিনে ভাই ভাইয়ের পরিচয় দিবে না। আমরা দুনিয়ার জমিনে এক ভাই অসুস্থ হলে আর এক ভাই দেখতে যাই, একটু বিপদে পড়লে তার সাহায্যে আমরা এগিয়ে যাই, যাই কি না? যাই। কিন্তু আ হাসরের ময়দানে আখেরাতের জিন্দিগিতে ভাই ভাইয়ের কাছে আসবে না, পরিচয় দিবে না, এমনকি সন্তান মা বাবার পরিচয় থাকবে না। শুধু এতটুকু বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, হ্যাঁ আমার আত্মা, আজকে তোর কি হবে, তোমার তো সব শেষ, পুরো জিন্দিগি দুনিয়ার জীবন শুধু গুনাহ পাপ দিয়ে, অন্যায় দিয়ে, পাপাচার দিয়ে পুরো জিন্দিগি সাজায় আসলাম, আখেরাতের জন্য তো কিছুই করলাম না, তাহলে এখন আর কি হবে? তখন আর বাঁচার উপায় থাকবে? তখন আর বাঁচার উপায় থাকবে না। মনে রাখবেন, মৃত্যুর পরবর্তী জীবন সাজানোর জন্য আল্লাহ একটি জীবন দিয়েছেন। মৃত্যুর পরে আমলটা বন্ধ হয়ে যাবে কয়েকটি আমল ছাড়া। যেহেতু কোরআনের গুরুত্ব নিয়েছি, এই জন্য অন্যদিকে যাব না। তো আপনি যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে থাকেন, প্রাপ্তবয়স্ক বালেক পুরুষ, বালেগা নারী, প্রত্যেককে মৃত্যু পর্যন্ত নামাজ পড়তে হবে। এই সিদ্ধান্ত কার? তাহলে নামাজ যদি মৃত্যু পর্যন্ত পড়া লাগে, তাহলে নামাজের জন্য যা দরকার শেখা দরকার আছে? জোরে বলুন, আছে। তাহলে কোরআনের সাথে আমাদের সম্পর্ক কেমন? আমাদের আত্মার সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক। একজন মানুষ একজন মানুষের জন্য কাঁদে, খোঁজ নেয়, দেখা করে, যোগাযোগ করে, ভালো মন্দ কুশল বিনিময় করে। দুই দিন পাঁচ দিন কথা না হলে হৃদয়টা কাঁদে, অন্তরটা কাঁদে, আহারে এক সপ্তাহ হলো ছেলে ফোন করে না, মনটা খারাপ হয়, হয় কি না? কথা বলেন, মন খারাপ হয় কি না? খারাপ হয়ে যায়।
ইন্টারনেট এক সপ্তাহ বন্ধ থাকার কারণে আমরা সন্তানের সাথে দেখা করতে পারি নাই, দেখতে পারি নাই, যোগাযোগ না হওয়ার কারণে আমরা খুব মর্মাহত, বেদনাহত ছিলাম, খুব টেনশনে ছিলাম। আরে আমার বাচ্চা ঢাকায় আছে, কি হচ্ছে, বিভিন্ন রকমের টেনশন। তাহলে আপনার মন কাঁদে সন্তানের জন্য, আপনার মন কাঁদে ভাইয়ের জন্য, মন কাঁদে বোনের জন্য, মন কাঁদে প্রতিবেশীর জন্য। কেন মন কাঁদে না কোরআনের জন্য? মন কাঁদতে হবে কোরআনের জন্য। হৃদয়ের সম্পর্ক আজকের থেকে কোরআনের সাথে যদি আপনার হৃদয়ের সম্পর্ক থাকে, আত্মার সম্পর্ক থাকে, ভালোবাসার সম্পর্ক থাকে, কোরআন আপনার জন্য সুপারিশ করবে কবরে। ফেরেশতাদের সঙ্গে ঝগড়া করবেন, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকের থেকে মনে মনে নিয়ত করব যে কোরআন শিখতে হবে। এই নির্দেশ পৃথিবীর কোনো মানুষের নয়, কোরআন শেখার নির্দেশ দিয়েছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলুন কে? কোরআন শেখার নির্দেশ দিয়েছেন কে? তাহলে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন সেইটা মানা দরকার আছে না নাই? সময় তো হাজরিন, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, যেহেতু কম সময় ফিনিশিং দেই, যদি প্রশ্ন করি এখন এই মুহূর্তে যে আমরা কি সবাই দশ জনের মধ্যে দুই একজনে পারবে, এটা স্বাভাবিক, এটা সব সময় স্বাভাবিক থাকে, কিন্তু আমরা সবাই কি দোয়ায় কুনুত, আত্তাহিয়াতু, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায় মাসুরা, দোয়ায় কুনুত যা আমাদের জীবনে দরকার, নামাজে দরকার, এরপরে সূরা ফাতিহা, নাস, ফালাক, ইখলাস, লাহাব, নাসর, এগুলো তো ছোটো ছোটো সূরা, ছোটো সূরা, এগুলাকে আমরা সবাই যারা নামাজে আসছি, আমরা মসজিদে আসছি একমাত্র নামাজের জন্য। জোরে বলুন কিসের জন্য? মসজিদে আসি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আসি। বয়ান তো শুনি শুক্রবার দিন, আর অন্য ওয়াক্তে তো আর বয়ান নাই, আছে? কথা বলেন, বয়ান আছে? সাত দিনের পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত জুমার নামাজের আগে তিরিশ মিনিট বয়ান হয়। এর বাইরে যে চৌত্রিশ ওয়াক্ত নামাজ, কোনো ওয়াক্তের তো নামাজের আগে বয়ান নাই। তার মানে যে পঁয়ত্রিশ ওয়াক্ত প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য আপনার বাধ্যতামূলক সূরা ফাতিহার সাথে আরও চারটি সূরা দরকার। জোরে বলুন ঠিক না বেঠিক? যারা বলেন না তাদের মনে হয় দরকার নেই। আমি আবার প্রশ্ন করি, পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক দিন কমপক্ষে সূরা ফাতিহার সাথে আরও চারটে সূরা জানা প্রত্যেকটা মানুষের দরকার। জোরে বলুন ঠিক না বেঠিক? তাহলে আমরা এখন থেকে নিজেকে প্রশ্ন করি, আমি আপনাদেরকে প্রশ্ন করব না, কাউকে আমি প্রশ্ন করতেছি না, আমি প্রশ্ন রেখে দিলাম আপনাদের কাছে, আপনারা নিজেকে প্রশ্ন করেন। হায়রে, আল্লাহ তাআলা নির্দেশ করছেন নামাজে যাও, মসজিদে যাও, জামাতে শামিল হও, নামাজ পড়ো, আল্লাহর হুকুম পালন করো। তাহলে আল্লাহর হুকুম পালনের জন্য আসছি মসজিদে, এই নির্দেশ কার?
এখন আসেন, আল্লাহর হুকুম পালনের জন্য মসজিদে আসলাম। সর্বশ্রেষ্ঠতম ইবাদত হলো সালাত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সবচেয়ে দামি ইবাদত, সবচেয়ে শ্রেষ্ঠতম ইবাদত, সবচেয়ে গুণী ইবাদত। প্রত্যেক দিন এই ইবাদত আমরা করি পাঁচ ওয়াক্ত। জোরে বলুন কয় ওয়াক্ত? অন্য ইবাদত এত আমরা করি না। রোজা এক মাস পরে, তা এগারো মাস পরে গিয়ে এক মাস, পুরো বছরে একটা মাস, আর নামাজ পড়ি প্রত্যেক দিন। জোরে বলুন ঠিক না বেঠিক? তাহলে প্রত্যেক দিন যেই নামাজ আমরা আদায় করি, সে নামাজের জন্য সূরাগুলো শেখা দরকার কতটা জরুরি, কম না বেশি? জোরে বলুন কম না বেশি? এই প্রশ্ন এখন থেকে আপনার মনের মধ্যে রাখেন। আহারে, আল্লাহ আমাদেরকে নির্দেশ করলেন নামাজের জন্য, আর নামাজের জন্য আল্লাহ নির্দেশ করছেন সূরা শেখো। এই সূরাগুলো আমরা এখনও শিখতে পারি নাই, কেন শিখতে পারলাম না? তার মানে তো আমার নামাজ হইতেছে না। নামাজ কবুলের জন্য বিশুদ্ধভাবে কোরআন শেখা দরকার। নামাজ ভঙ্গের উনিশটি কারণের মধ্যে এক নম্বর কারণ নামাজ অশুদ্ধ তেলাওয়াত। এখন মনে মনে চিন্তা করি যে আমি যদি অশুদ্ধভাবে নামাজে সূরা তেলাওয়াত করি, জামাতে আসলাম, একথা ভিন্ন। সব সময় আমরা জামাতে কি আসতে পারি? খুব বোঝার ব্যাপার, প্রত্যেকটা মানুষের শেখা দরকার, জানা দরকার, সবার দরকার আমাদের এই যে কথাগুলো। আমরা যে নামাজে আসি কষ্ট করে, শাটার বন্ধ করে, ব্যবসা বন্ধ করে আসলাম, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা যে সময়টা নির্ধারণ করি, শাটার বন্ধ করে, ব্যবসা বন্ধ করে, চাকরির থেকে ছুটি নিয়ে কিছু সময়, ভাই আমি এখন নামাজের সময় চলে যাই, তাহলে এই যে সময়টা আমরা নির্ধারণ করলাম নামাজের জন্য, নামাজের জন্য নামাজটা আল্লাহর কাছে কবুল হবে তো তখন, আল্লাহর কাছে তখন কবুল হবে, নামাজ সুন্দর হবে যখন। চিৎকার দিয়ে বলুন ঠিক না বেঠিক? আপনার আমার নামাজ যখন সুন্দর হবে, কবুল হবে তখন। জোরে বলুন ঠিক না বেঠিক? তাহলে আজকের থেকে আমরা নামাজের জন্য যে সূরা শেখা দরকার, এই সূরাগুলো কি শিখবো? বলি ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, একজন আলেমের অনেক কাজ, একজন আলেমের অনেক কাজ, শুধু ইমামতি করবে এখানে শেষ না। একজন আলেম সকালবেলা একটু কোরআন পড়াবেন, মুসল্লিদেরকে পড়ায়, যেটা আমি নিজেই পড়াই, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা যদি একটা সূরা আর পাঁচটা সূরা শিখতে চান, পাঁচটা শিখাতে চাই, আপনাদের ধৈর্যের উপরে নির্ভর করবে, আপনাদের চেষ্টার উপরে নির্ভর করবে আমি আর কতটুকু সময় দেব। আপনারা যত শিখতে চাবেন ইমাম সাহেব তত শিখাবে, বলি ইনশাআল্লাহ। এক নম্বর, নামাজ পড়ানোর মধ্যেই সীমাবদ্ধ যদি ইমাম সাহেব রাখে, তাহলে ওই মুসল্লিরা কোরআন শেখা থেকে মাহরুম হবে, বঞ্চিত হবে, শেখা থেকে বঞ্চিত হবে, নামাজ আজীবনের জন্য অশুদ্ধ থাকবে। জোরে বলুন ঠিক না বেঠিক? তাহলে ফজরের পরে প্রত্যেকটা দিন একটা করে সূরা মশক করা হয়, এক সপ্তাহে একটা সূরা। তাহলে এক সময় দেখা যাবে সাত দিন যদি এই সূরা মশক করা হয়, তাহলে কি হবে? আমাদের সূরাগুলো ভুল সংশোধন হয়ে যাবে, একবারে নিখুঁতভাবে মুখস্থ হয়ে যাবে, নির্ভুলভাবে মুখস্থ হয়ে যাবে। বলি ইনশা আল্লাহ। আল্লাহ আমাদেরকে সহিভাবে সুন্দরভাবে কোরআন শেখার তৌফিক দেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এরপরে কোরআনের কথাগুলো প্রত্যেক শুক্রবার যতটুকু সময় পায় ইমাম সাহেবরা বলেন, আমরাও যদি একটু সময় নিয়ে একটু সময় নির্ধারণ করে যদি শিখি, শেখার নিয়তে, শোনার নিয়তে এবং আমলের নিয়তে যদি একটু সময় দেই, তাহলে আমরা অল্প অল্প করে অনেক কিছু শিখতে পারবো। বলি ইনশা আল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু সময় কম, ফিনিশিং দিই। আল্লাহর দরবারে শুকরিয়া, প্রায় আট বছর ইমামতি করি। কয় বছর? এখানেই তো প্রায় দেড় বছর, আট বছর ইমামতি করি। অনেকে এখনও ফোন করে যে হুজুর আপনি আমার জানাজা নামাজের ইমামতি করবেন। এই মেম্বারে বসে সত্য কথা আপনাদেরকে বললাম, আলহামদুলিল্লাহ বলেন। এখনও বলে হুজুর আপনাকে এক নজর দেখতে চাই, একটু কথা বলতে চাই, একটু সবসময় তো কোরআনের কথাই বলি, আমি একটু নিজের কথা বলি, বলবো এক মিনিটে বলবো। আমরা আমাদের বংশে, আমাদের আমরা ফরাজি বংশ, এই ফরাজি বংশে বিশ থেকে বাইশ জন হাফেজ মাওলানা, আলহামদুলিল্লাহ বলি। দাদা মাওলানা, বাবা মাওলানা, আমরা তিন বাই তিন বাই মাওলানা, আলহামদুলিল্লাহ বলি। আপনাদের দোয়া চাই যেন ইসলামের খেদমত করতে পারি, আমৃত্যু পর্যন্ত কোরআনের সাথে যেন থাকতে পারি, আজীবন যেন মৃত্যু পর্যন্ত। অন্য পেশায় তো যাওয়া যায়, যদি অন্য পেশায় যায় টাকাও বেশি পাওয়া যায়, কিন্তু এই যে শুরুতে একটা কথা বলছিলাম যে আলেমের কাজ কিন্তু কোরআনগুলো শেখা, মানুষকে শেখানো, কোরআনের কথা মানুষকে বোঝানো। শুরুতে বলছি, হয়তো অনেকে খেয়াল করছেন, খেয়াল করেন নাই, যে আল্লাহর ডাইরেক্টলি বলছেন এই কোরআনগুলো আমি নবীর উপরে নাজিল করেছি, আর নবী বলেন আমার পক্ষ থেকে আলেমরা যা পাবে সেগুলো পৌঁছায় দাও। এই দায়িত্ব আলেমদের। এখন আঠারো বছর বিশ বছর আলেম হওয়ার পরে যদি কোরআনের পক্ষে না থাকে, কোরআন যদি কোরআনের কথাগুলো না বলি, তাহলে এই কথা আর কারা বলবে? এই জন্য কোরআনের কথা আমরা আলেমরা বলি। সম্মানিত হাজিরিন, বিশেষ করে আলেমরা আজকে এখানে আসি, একসময় আমি থাকবো না, আপনারা আমার কেউ শত্রু না। আমি এই মসজিদে মেম্বারে বসে সাক্ষী দিলাম, এখানে আপনাদের ভালোবাসার আন্তরিকতায় প্রায় ষোলো মাস পার হতে চলছে, আলহামদুলিল্লাহ। কেউ আমার শত্রু না, আর আমিও আপনাদের শত্রু না, আলহামদুলিল্লাহ বলি। আপনারা আমার কেউ শত্রু না, আর আমিও আপনাদের শত্রু না। আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আমরা যে কোনো সমস্যা, সুবিধা অসুবিধা মানুষের জীবনে থাকবে, ঠিক কিনা? সুবিধা অসুবিধা থাকবে। আপনাদের অনুরোধ, আপনাদের প্রতি আহ্বান জানাই বিনয়ের সাথে, সর্বোচ্চ রিকোয়েস্ট করি, একটা কথা যখন শুনবেন কোনো আলেমের বিরুদ্ধে, আমি আলেমের বিরুদ্ধে শোনেন, অন্য আলেমের বিরুদ্ধে শোনেন, শোনার পরে সরাসরি আলেমকে প্রশ্ন করবেন। এটা হচ্ছে সবচেয়ে মহান দায়িত্ব, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সরাসরি আলেমের সাথে সাক্ষাৎ করা, শোনা, তারপরে বিশ্লেষণ করা। কিন্তু আমরা কোনো আলেমের বিষয় না শুনে না বুঝে আমরা সমাজে ফিতনা তৈরি করব না। এটা করলে কি হয় জানেন?
কোরআনুল কারীমের ডাইরেক্টলি আল্লাহ বলছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। আমার বানানো কথা, এখানে অনেক হাফেজ নামাজ পড়ে আমার পিছনে, মুফতি সাহেবরা অনেক সময় নামাজ পড়ে, হাফেজ কারীরা নামাজ পড়েন, এখনও হাফেজ সাহেবরা আছেন। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা সৃষ্টি করা, একটা মানুষকে খুন করলে যে অপরাধ, তার সে অপরাধ হলো ফিতনা সৃষ্টি করা। কার কথা? বয়ান শেষ। তাহলে ফিতনা সৃষ্টি, ফিতনা শব্দের অর্থ সমাজে অশান্তি তৈরি করা। কোনো আলেম চায় না সমাজে অশান্তি হোক, সমাজে শান্তি শৃঙ্খলা বিনষ্ট হোক। হয়তো অনেক সময় আলেমরা দু একটা কথা আলোচনার মাঝে ঝুঁকে অনেক সময় বলে, তাই বলে কি সবসময় বলে? সময় বিশেষ দুই একটা কথা স্লিপ, টার্ম অফ স্লিপ হতে পারে, বলতে পারে, কিন্তু সবসময় আলেমরা বলেন। আলেমরা বিনয়ী হয়, কারণ বিনয়ী হওয়ার নির্দেশ আল্লাহ নিজেই দিয়েছেন। আল্লাহ নির্দেশ দিয়েছেন যে তোমরা বিনয়ী হবে, বিনয়ী বান্দাকে আমি আল্লাহ পছন্দ করি। সুবহানাল্লাহ বলি। অতএব আপনারা আমার শত্রু না, আমিও আপনাদের শত্রু না। যে কয়দিন আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, যে কয়দিন রাখবে আলহামদুলিল্লাহ, কারো প্রতি ক্ষোভ রাগ নেই। কোরআনের কথাগুলো বলি, কখনো আপনারা বেজার হবেন না, বরং আপনারা সহযোগিতা করবেন। সর্বশেষ আল্লাহ আমাদেরকে যতটুকু আলোচনা শুনলাম, কোরআনের কথা বুঝে আমল করার তৌফিক দেন। জোরে বলুন আমিন।